বাংলায় বড় খবর, কয়লা পাচার মামলায় ফের তোলপাড় রাজ্য রাজনীতি। সূত্রের খবর, কোটি কোটি টাকার লেনদেনের সূত্রে ইডির বিশাল টিম আজ সকালে অভিযান চালায় দক্ষিণ কলকাতার কালীঘাট এলাকায়। অভিযানের সময় নিরাপত্তার জন্য পুরো এলাকা ঘিরে ফেলেছে সিআরপিএফ। ইডির কর্মকর্তারা জানান, সন্দেহভাজনদের একাধিক ফ্ল্যাট ও অফিসে চলছে টাকার গণনার কাজ। প্রাথমিকভাবে অনুমান, এই টাকা কয়লা পাচার চক্রের মাধ্যমে রাজ্যের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছিল। ইডির তরফে ইতিমধ্যেই কয়েকজনকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, আরও কিছু গুরুত্বপূর্ণ নাম সামনে আসার আশঙ্কা। কালীঘাট এলাকায় সকাল থেকে ব্যাপক উত্তেজনা। এলাকায় জড়ো হচ্ছে জনতা, চলছে তৎপরতা। ইডির এক আধিকারিক জানিয়েছেন, টাকার অঙ্ক কয়েক কোটি ছাড়িয়ে যেতে পারে।